কানপুর টেস্টের দুই দিনই চলে গেছে বৃষ্টিতে। বাংলাদেশ হয়তোবা চেয়েছিল তাদের অধিনায়ক, সাবেক অধিনায়ক, মহাতারকা সাকিবের বিদায়টা হোক ভারতের মতো দলের বিপক্ষে ড্র দিয়ে। তবে দলটা যখন ভারত, সেখানে ড্র করাটাও অসাধ্য। তিন দিন পর ব্যাট করতে নামা ভারত টি টোয়েন্টি শুরু করে দেয় বাংলাদেশি বোলারদের বিপক্ষে। দুই দিন বৃষ্টিতে ভেজে যাওয়ার পরও জয় কামনা করেছিল ভারতীয়রা, তাই হলো। বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করলো ভারত। চতুর্থ দিনে দুই উইকেটে ছাব্বিশ রান দিয়ে শেষ করে বাংলাদেশ। পঞ্চম দিনে টিকে থাকলেই হতো, তবে ব্যর্থ লিটন, সাদমান, শান্ত, মুশফিকরা। একশো এক বলে পঞ্চাশ রান করে বিদায় সাদমানের। সাঁইত্রিশ রান আসে অভিজ্ঞ মুশফিকের ব্যাট থেকে। হয়তোবা নিজের শেষ টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন সাকিব, ডাক দিয়ে শেষ করলেন শেষ ম্যাচ। মাত্র একশো তেত্রিশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। পঁচানব্বই রানের লক্ষ্য দাঁড়ায় ভারতের। সহজ হয়ে যায় রোহিত শর্মা, জয়সওয়াল, বিরাট কোহলিদের ব্যাটে। সাত উইকেটের জয় নিয়ে টেস্ট সিরিজ শেষ করে ভারত।